কথা তৈরি হওয়ার জন্য কণ্ঠনালীর ভেতরে সাতাশটা স্তর পার করা লাগছে। সাতাশটা ধাক্কা খাওয়ার পরে একটা কথা যখন সর্বশেষ বের হয় তখন ওর ধরনটা পাল্টিয়ে দেয়। আমার সাথে অধ্যক্ষ মোহাম্মদ তাহের সাহেবের কথা জীবনেও মিলাতে পারবেন না। হয়তো এক থেকে ছাব্বিশ পর্যন্ত স্তরগুলো ঠিক আছে, একটার পরে একটা। সাতাশ নাম্বার যখন বের হবে কথাটা আল্লাহ পাল্টিয়ে দেবে। তার ঢং, তার আওয়াজ, তার সিস্টেম আমার আল্লাহ নিজে কন্ট্রোল করে পাল্টিয়ে দেন। প্রতিটি জায়গায় একজন করে ফেরেশতা বসে আছে। দ্বিতীয় নম্বরে আমরা পেয়েছি বিজ্ঞান ভিত্তিক, এই যে আমাদের জহব্বা, এই জহবার ভেতরে এক লক্ষ সতেরো হাজার, এখানে এক লক্ষ সতেরো হাজার সেল দেওয়া আছে। এর ভেতরে তিনশো সাতান্নটা স্তর আছে। স্তর এক লক্ষ এর উপরে, এক লক্ষ না দেড় কোটির উপরে আচ্ছাদন স্তর আল্লাহ আমাদের এই জহব্বার ভেতরে সাজিয়ে দিয়েছে। আপনি যদি দেড় কোটি খাবার এই পৃথিবীতে খেতে থাকেন, এক একটা জিনিসের স্বাদ এই জহব্বা আলাদা আলাদা বলে দিতে পারবে। আমি বিশ্বের যতগুলো দেশ ঘুরেছি, বাংলাদেশ সহ যতগুলো খাবার আমি খেতে পেরেছি, অন্যান্য দেশের কথা বাদ দিলাম, বাংলাদেশে গাজীপুরে কাপাসিয়া থানার নিরিবিলি একটা হোটেল আছে, সেখানে একশো আশি প্রকার খাবার আমি পেয়েছি। আমার জহব্বার ভেতরে আল্লাহ স্বাদ নেওয়ার জন্য দেড় কোটি স্তর দিয়েছে। পৃথিবীর কোন রেস্তোরাঁ, কোন রেস্টুরেন্ট, কোন হোটেলে, কোন বাড়িতে আজ পর্যন্ত দেড় কোটি প্রকারের খাবার কেউ রান্না করতে পেরেছে, পারবে? সবচাইতে বেশি হয় নিরিবিলি হোটেলে একশো আশি প্রকার, এর উপরে আমি আর পাইনি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জহব্বার যে স্তর দিয়েছেন, এটা এক একজনের এক এক রকম স্বাদ গ্রহণ করার যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তিন নম্বরে পেয়েছি চামড়া। এই আমাদের শরীরের ভেতরে সাড়ে তিন হাতে বডিতে নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আল্লাহ সাজিয়ে দিয়েছেন। এক এক জায়গার চামড়া এক এক রকম। সব জায়গার চামড়া যদি একরকম হতো, দুনিয়ায় কোনো কাজ আমরা করতে পারতাম না। আমার চামড়া ওনার চামড়া যদিও মনে হচ্ছে কাছাকাছি দেখতে, আমার চামড়া যদি ফেটে যায়, কেটে যায়, পুড়ে যায়, ওনার চামড়া এনে লাগিয়ে দিলেন, ডাক্তার সাহেব তো ছিলেন, চলে গেলেন, ওনাকে জিজ্ঞাসা করলো ফেটে, কোন মানুষের চামড়া আমার সাথে লাগাবেন, যত বেশি লাগাবেন তত পছন্দ হবে, ওই জায়গাটা নষ্ট হয়ে যাবে। আমার এই জায়গাটা যদি ভালো বানাতে হয়, আমার শরীরের এই নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়ার কোন জায়গা থেকে কেটে ওই জায়গায় লাগিয়ে দিলে আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
দেখো না যায়
বাড়ি যেয়ে বলবেন আল্লাহু আকবার। এরপরে পেয়েছি আমরা আঙ্গুলের ছাপ। দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কারো সাথে আঙ্গুলের এই ছাপ কোনোদিন মেলে নাই, কোনোদিন মিলবে না।
হাত হাত উঠে একদম মুখে মুখে পর্দার মুখে পর্দার মুখে তাই যাবে, পর্দার মুখে
অথচ মাত্র একশো তিপ্পান্নটা এখানে রেখা দেওয়া আছে, মাত্র একশো তিপ্পান্নটা।
হাত তোলো, হাত তোলো, লম্বা করে হাত তোলো,
কারো সাথে কারো মিল নেই। যদি মিলে যেত, কত মানুষের জমি জায়গা যে উলট পালট হয়ে যেত, তার ইয়ত্ত ছিল না।
হাত তোলো দেখি।
এরপরে আমরা পেয়েছি পাঁচ নম্বরে মানুষের চোখ। এই চোখের ভেতরে এক লক্ষ সত্তর হাজার রগ আছে, মণি আছে, কর্নিয়া আছে, লেন্স আছে, লেস আছে, ইকুয়াল আছে, ডিস ইকুয়াল আছে।
ডাইরেক্ট পর্দার সামনে আইবে, পর্দার সামনে ডাইরেক্ট পর্দার সামনে আইবে, পর্দার সামনে আইবে একবারে সামনে আইবে, পর্দার সামনে আছে,
এগুলোর এক এক মানুষকে আল্লাহ এক এক রকম ভাবে দিয়েছে। কিয়ামত পর্যন্ত কারো চোখের এই স্তরগুলো, এই মণিগুলো একজনের সাথে আর একজন কিয়ামতের আগ পর্যন্ত মেলা সম্ভব না।
ডাইরেক্ট পর্দার সামনে আছে, পর্দা
যে আল্লাহ আমাদেরকে এগুলো দিয়েছেন, এই ময়দানে এতদিন পর্যন্ত প্রায় সতেরো বছর কেউ কথা বলতে পারে নাই, কোরআনের কথা হোক বাইরের কথা হোক।
ফুবের গেট আছে না, ফুবের গেটে বেশি সামনে এই যে পর্দা দিবে।
অদৃশ্য শক্তি, বিশেষ করে এই জালেমরা আমাদের কণ্ঠকে রোধ করে রেখেছিল। সাতাশটা স্তর পার করে যে আল্লাহ আমাদের কথা বলার যোগ্যতা দিয়েছেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
সব বাজার ঢুকি হাতর ডান সাইডে
আল্লাহ বলেন, আমি মানুষ বানিয়েছি, আমি কথা বলা শিখিয়েছি। সুতরাং আমরা যারা কথা বলতে পারছি, যে আল্লাহ পাঁচটা নিয়ামত আমাদেরকে আলাদা ভাবে দিয়েছে, সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ।
হ্যালো।
মাথার ভেতরে বিজ্ঞান প্রমাণ করছে, আমি যা বলছি স্তরগুলো আপনি মিলাবেন। এই মাথার ভেতরে পুরাটাই সাতটা জিনিস আল্লাহ এর ভেতরে ঢুকিয়ে রেখেছেন। ফ্রন্টাল লব আছে এখানে, প্যারাইটাল লব আছে, টেম্পোরাল লব আছে, অক্সিপিটাল লব আছে, মোটর কর্টেক্স আছে, সেন্সরি কর্টেক্স আছে, বাক শক্তি আছে। এর এক একটার ভেতরে ছয়টা করে জিনিস ঢোকানো আছে। কেউ ব্যথা অনুভব করে, কেউ সুখ পায়, কেউ শান্তি পায়, কেউ দুঃখ লাগলে টের পায়, কেউ আনন্দ পেলে টের পায়।
এরকম সত্তর হাজার জিনিস আমাদের এই মাথার ভেতর থেকে পুরা শরীর আল্লাহ কন্ট্রোল করার জন্য দিয়ে রেখেছেন। সত্তর হাজার তার বলা হয় যেগুলোকে, সূক্ষ্ম সূক্ষ্ম তার দিয়ে। বিজ্ঞান জানিয়েছেন একটা তার যদি অকেজো হয়ে যায় আপনি পাগল হয়ে যাবেন, নিজের পায়খানা নিজে খাবেন। সুতরাং যে আল্লাহ এখনো পর্যন্ত আমাদের সবগুলো অর্গান ঠিক রেখে সুস্থ রাখলেন, জবান খুলে তার জন্য বলেন আলহামদুলিল্লাহ। নবীজির হাদিস পড়েছিলাম আমরা, তিরমিজি শরীফে নবীজি বলেন, মান ইত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। পৃথিবীতে যে লোকটা আল্লাহর পাঠানো এই আখেরি কালাম কোরআন কারীম বাদ দিয়ে কোন জায়গায় হেদায়েত পাওয়ার জন্য ছুটে যাবে, তার নিয়ত যদি ভালো থাকে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেবেন। চট্টগ্রামবাসী শব্দের দিকে খেয়াল করলে আমরা দেখি, নবীজি যদি দল্লা ইয়াদুল্লু দিতেন, সুলাসি মুজাররদ থেকে যদি এই শব্দটা আসতো, বাংলা অর্থ দাঁড়াতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন।
হাতে ড্যান্সার সোজা ইয়ে।
থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে। আপনার হয়তো নিয়ত ভালো ছিল, এমন কোন জায়গায় গিয়েছিলেন ভালো হওয়ার নিয়তে, কিন্তু সেখানে কোরআনে কারিম ছিল না, কোরআনের কর্মসূচি ছিল না। এই জন্য আল্লাহ নিজে রাগ করে আপনাকে দায়িত্ব নিয়ে আরো গোমরা বানিয়ে দেবেন। বলেন নাউজুবিল্লাহ। কথাটা ওজন কত আপনি এখনো টের পাননি। চট্টগ্রামবাসী খুব খেয়াল করে হাদিসের দিকে মনোনিবেশ করেন। নবীজির কথা ছিল আদাল্লাহ, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেবে। যেহেতু হেদায়েত আমি নিজের হাতে করে এখানে নিয়ে আসি নাই, আর এটা আল্লাহ কারো হাতে দেয়নি, কিয়ামত পর্যন্ত কারো হাতে আল্লাহ দেবেও না। কোরআনে কারীম জানিয়েছে, লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
সূরা বাকারা দুই না তিন নাম্বার পারার ভেতরে আছে, পাঁচ নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনের দুইশো বাহাত্তর নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আয়াতের তাফসীর আমি প্রায় বারো থেকে তেরোটা তাফসীর মিলিয়ে দেখেছি, সব মুফাসসির আয়াতের ব্যাপারে বক্তব্য একই দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, হেদায়েত দেওয়া হে নবী আপনার কাজ না, এটার দায়িত্ব শুধুমাত্র আমি আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা একবার গাছ লাগাচ্ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু।